সত্যি আমাদের এই সমাজে প্রতিবন্ধী শিল্পী উত্তম লোধের মতো বহু মানুষ রয়েছে। জীবনের শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও নিজ উদ্যোগে অদম্য ইচ্ছা শক্তির জোরে বিভিন্ন শিল্প অবলম্বনের দ্বারা জীবনযাপন করে আসছেন। তেলিয়ামুড়া একটি মেলায় রাস্তার পাশে মানুষজনদের মনোরঞ্জন দেওয়ার জন্য উত্তম বাবু নিজ শিল্প প্রদর্শন করছিলেন। তখন সংবাদ মাধ্যমের প্রতিনিধির সাথে উত্তম বাবুর এক আলোচনা পর্বে উনি জানিয়েছেন, জন্মগ্রহণের পর থেকেই পিতৃমাতৃহীন উত্তম লোধ। এক নার্সের সহযোগিতায় তিনি বড় হয়েছেন। তারপর তিনি সেই নার্সের সহযোগিতাতেই নরসিংগড়স্থিত অন্ধ স্কুলে ভর্তি হন এবং সেখানে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন গান বাজনায় শিক্ষা গ্রহণের পর তিনি বিভিন্ন মেলায় পথে ঘাটে মানুষদের গান শুনিয়ে মনোরঞ্জন দিয়ে যে সামান্য অর্থ মানুষ তাকে ভালোবেসে দান করে তা দিয়েই তার সংসার চলে। বিভিন্ন জায়গায় তিনি যখন রাস্তার পাশে গান গেয়ে মানুষদের মনোরঞ্জন দেন তখন মানুষদের থেকেও যথেষ্ট সহযোগিতা পান বলে তিনি দাবি করেছেন। তবে যে সমস্ত মাতা পিতা সন্তান জন্মগ্রহণের পর সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে তাদের ফেলে রেখে চলে যান, সেই সমস্ত মাতা পিতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য প্রতিবন্ধী এই শিল্পী উত্তমবাবু যথেষ্ট। অন্যদিকে সরকারের তরফে যদি উত্তমবাবুর মতো প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও প্রতিভাবান ব্যক্তিদের কোনো ধরনের সহায়তা করা হয়, তাহলে আগামী দিনের তারা একটা সুন্দর জীবনযাপন করতে পারবেন বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজন।
পথিক হয়ে তত বালুর পথে মাতা করে তন কেটেছি।
Bureau report, News Daily Bharat.